আজকে আমি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের যে টেস্ট পেপারস বেরিয়েছে তার পেজ নাম্বার পেজ নাম্বার চারশো বাহান্নর ছয়ের দাগের বিয়ের একটা অঙ্ক একটু আলোচনা করব। দেখো কি বলেছে, আগে দেখে নাও। ছয়ের দাগের বিয়ের অঙ্কটি একটু ইম্পর্টেন্ট মনে হচ্ছে, দেখে নাও ভালো করে। তো X square plus B X plus C সমান জিরো সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখাও যে টু বি স্কোয়ার সমান নাইন এ সি। দেখো কি বলেছে, সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ। তাহলে ধরে নিলাম, ধরি একটি বীজ সমান আলফা, তাহলে অতএব অপর বীজটি উহার দ্বিগুণ মানে কি, তাহলে আলফা গুণিত দুই সমান টু আলফা। ঠিক আছে, আমরা জানি কি আলফা যুক্ত এখানে বিটা মানে টু আলফা সমান মাইনাস বি বাই এ। ঠিক আছে, বা টু আলফা আর এ আলফা যোগ করে দিলাম, তাহলে থ্রি আলফা সমান মাইনাস বি বাই এ। দেখো থ্রি আলফা সমান মাইনাস বি বাই এ, অতএব আলফা সমান minus B by three A, minus B by three A আলফার মান। এবার আবার আমরা জানি কি আলফা গুণিত বিটা সমান সি বাই এ, তাহলে এখানে আলফা গুণিত বিটার জায়গায় টু আলফা সমান সি বাই এ, বা দেখো টু আলফা আলফা গুণ করলে কী হলো, টু আলফা স্কোয়ার সমান সি বাই এ, বা দেখো টু ইন্টু আলফার মানটা বসিয়ে দিই minus B by three A তার হোল স্কোয়ার সমান সি বাই এ, বা দেখো মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, আর এখানে দুই আছে, তাহলে টু বি স্কোয়ার আর তিন তিন থ্রি তার হোল থ্রি এ তার হোল স্কোয়ার মানে তিন থ্রিকে নাইন এ স্কোয়ার সমান সি বাই এ। বোঝা গেছে? এবারে দেখো এই দিক থেকে একটা সি আর এদিকে একটা এ, এদিকে একটা এ, এদিকে একটা এ স্কোয়ার থেকে একটা এ কেটে দিলে পড়ে থাকছে এ, তাহলে এখানে কিছু নেই মানে এক, বা two B square by nine A সমান সি বাই ওয়ান, বা Two B square, two B স্কোয়ারকে এক দ্বিগুণ করলে টু বি স্কোয়ার সমান নাইন এসি। এটাই প্রমাণ করতে বলেছে যে টু বি স্কোয়ার সমান নাইন এসি প্রমাণিত। দেখো এই অঙ্কটা ভালো করে একটু বুঝে নাও, এই অঙ্কটা এবারে পড়ার চান্স আছে, ঠিক আছে। তাহলে আমাকে বলেছে দেখো A X square plus B X plus C সমান জিরো সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ হয়, তবে দেখাও যে টু বি স্কোয়ার সমান নাইন এসি। আমরা সূত্র জানি কি, আলফা যুক্ত বিটা সমান মাইনাস বি বাই এ, আর আলফা গুণিত বিটা সমান সি বাই এ। তাহলে আমাকে বলে দিয়েছে একটা বীজ আলফা ধরে নিচ্ছি আমি, তো অপর বীজটা তার দ্বিগুণ, তাহলে আলফা গুণিত দুই মানে টু আলফা, তাহলে আলফা যুক্ত বিটা সমান মাইনাস বি এ, তাহলে এখানে আলফা যুক্ত বিটার জায়গায় কিন্তু টু আলফা সমান minus B by A, তাহলে আলফা টু আলফা যোগ করলে কত হলো থ্রি আলফা সমান মাইনাস বি বাই এ, তাহলে আলফা সমান কত কী হলো minus B by three A. বোঝা গেছে আলফার মান বেরিয়ে গেল minus B by three A. আমরা আবার জানি কি আলফা গুণিত বিটা সমান সি বাই এ, এখানে আলফা গুণিত বিটার জায়গায় টু আলফা সমান সি বাই এ, আচ্ছা টু আলফা আর আলফা গুণ করলে টু আলফা স্কোয়ার সমান C by A, two into এ দেখো আলফা স্কোয়ার আলফার মান কত পেয়েছি minus B by three A বসিয়ে দিয়েছি, তার হোল স্কোয়ার সমান সি বাই এ। তাহলে দেখো এটা গুণ করলে মাইনাস আছে প্লাস বি স্কোয়ার আর দুই আছে, তাহলে দুই B square by three A তার হোল স্কোয়ার মানে তিন ত্রিকে নাইন এ স্কোয়ার সমান সি বাই এ। এবার দেখো এইদিকে একটা এ কেটে দিয়েছি আর এদিকে নাইন এ স্কোয়ার একটা এ, দুটো এ আছে, একটা এ চলে একটা এ কেটা গেল, তাহলে এক এ রইলো। এবারে কোনাকুনি গুণ কর two B square by nine A সমান সি বাই ওয়ান, এককে টু বি স্কোয়ার দিয়ে গুণ করলে টু বি স্কোয়ার সমান নাইন এসি প্রমাণিত। এটাই প্রমাণ করতে দিয়েছে। আশা করি বুঝতে পারলে। দেখে নাও ভালো করে অঙ্কটা, একটু দেখে যাবে। ধন্যবাদ।